প্রাথমিকভাবে আমরা যেটুকু জানতে পেরেছি যে এই বিনামূল্যে বিতরণের জন্যে সরকার কর্তৃক প্রেরিত এই বইগুলো আসলে দুষ্কৃতিকারী কর্তৃক পাচার হচ্ছিল, যেটি আমরা আটক করেছি। এ সংক্রান্তে আমাদের একজন ব্যক্তিকে আটকও করা হয়েছে। আমরা অনুসন্ধান করছি বিষয়টি নিয়ে যে এই ঘটনার সাথে কারা কারা জড়িত, তাদের ব্যাপারে আমাদের নজরদারি আছে, আমাদের তৎপরতা আছে। যারাই জড়িত থাকুক, সরকারের যেহেতু ভাবমূর্তির একটা বিষয় এখানে জড়িত, আমরা তাদের আইনের আওতায় নিয়ে আসব। আর যতটুকু জানা গেছে বইগুলো ঢাকা নিয়ে যাওয়া হচ্ছিল। ডেস্টিনেশনটা আসলে একেবারে স্পেসিফিক না, ঢাকায় একজন ব্যক্তির কাছে নিয়ে যাওয়া হচ্ছিল। তদন্তের স্বার্থে আমরা নামটা প্রকাশ করছি না, যাতে আমরা ওই ব্যক্তিটাকেও আইনের আওতায় নিয়ে আসতে পারি।
শিক্ষার্থী, অভিভাবক, এমনকি শিক্ষকদের মাঝে আমরা জেলা পুলিশের সাথে কথা বলেছি। জেলা পুলিশের পুলিশ সুপার আমিনুল, আমরা যতটুকু তথ্য পেয়েছি যে গত রাতে শেরপুর কর্মচারী আর ভাটিয়াপাড়া এলাকার এই ট্রাকটিকে আটক করা হয়। এখানে নয় হাজার বই রয়েছে, কিন্তু বিএনপিকে বঞ্চিত করে কে বা কারা এই বইগুলো ঢাকায় পাচার করলো বা ঢাকায় ট্রাকের।
স্কুল হবে না।